হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য পুজো উপলক্ষে খুব সুন্দর ফেন্সি টপস কালেকশন নিয়ে এসেছি লংয়ের ভিতরে। তো এই ধরনের টপস কালেকশন ছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের টপস কালেকশন পেয়ে যাবেন লংয়ের ভিতরে। তো আমি এখন প্রতিটা টপস কালেকশন আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর আলগা কোটির উপরে খুব সুন্দর ফেন্সি সিস্টেম করা, তারপরে আপনার কোমরের এখানে খুব সুন্দর বকলেস করা এবং পুরোটা প্রিন্টের উপরে একটা সেমি টপস আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইটার সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত যারা আছে তারা এটা পরতে পারবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। 750 টাকা এত সুন্দর সেমি টপস কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এটা টোটাল 6টা কালার হবে। তো আপনাদের যার যে কালার পছন্দ তার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আর আমাদের ড্রেস নিতে আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোম ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা। তো ভিউয়ার্স, আর দেরি নয়, আজই অর্ডার করে ফেলুন আপনাদের যে যে কালেকশন প্রয়োজন। আমাদের কাছে এই ধরনের টপস কালেকশন ছাড়া 1 পিস, 2 পিস, 3 পিস এবং 3 পিসের বিভিন্ন ধরনের collection, boutiques 3 piece, unreadymade 3 piece, readymade 3 piece, তারপর হচ্ছে 2 পিসের ভিতরে বিভিন্ন ধরনের 2 পিস কালেকশন এবং দেশ ভাইরাল করা লাকনো 2 পিস কালেকশনও আমাদের কাছে চলে এসেছে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের প্রতিটা ভিডিও দেখবেন, আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ড্রেসগুলো দেখতে কেমন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের শাড়ি কালেকশনও পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।